দেশের সেনাবাহিনী পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে বিজেপিতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে দিয়েছে।
উত্তরবঙ্গ সফরে মমতা ব্যানার্জি, 26-এর নির্বাচনে এর কি প্রভাব পড়তে পারে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বিগত দিনে উত্তরকন্যা করেছেন। উত্তরবঙ্গের মানুষ মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য যথাক্রমে সুভাষ ঘিসিং এবং বিমল গুরুংয়ের ভয়ে উত্তরবঙ্গে যেতেন না। সেই উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যার মতো একটি প্রশাসনিক ভবন উপহার দিয়েছেন। তো সেখানে উত্তরবঙ্গের মানুষ নিশ্চিতভাবে 2019-এর বিধানসভা নির্বাচনে, 19-এর লোকসভা নির্বাচনে আমরা উত্তরবঙ্গে আশানুরূপ ফল করতে পারিনি। উত্তরবঙ্গে প্রতিটি লোকসভায় আমরা পরাজিত হয়েছি। 2021-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে আমাদের ফল খারাপ হয়েছে, মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এবং মূলত আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার জেলায় আমরা সমস্ত আসনে পরাজিত হয়েছি। কিন্তু দিন যত এগিয়েছে উত্তরবঙ্গের মানুষ বুঝতে পেরেছেন যে কারা তাদের আবেগকে সামনে রেখে শুধুমাত্রই রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছে। সে কারণেই কুচবিহার, যেখান থেকে কার্যত উত্তরবঙ্গ শুরু, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, আমরা যদি এরমভাবে উত্তর থেকে আস্তে আস্তে দক্ষিণের দিকে নামতে শুরু করি, কুচবিহার লোকসভা কেন্দ্রে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পরাজিত হচ্ছে। এটা অ্যালার্মিং। দার্জিলিং লোকসভা কেন্দ্রে, যেখানে আমরা 2019-এ প্রায় 4.5 লক্ষ ভোটে পরাজিত হয়েছিলাম, সেই ব্যবধান কমে প্রায় 1.5 লক্ষেরও কম ভোটে আমরা এবারে পরাজিত হয়েছি। অর্থাৎ 3 লক্ষেরও বেশি ব্যবধান আমরা কমাতে সক্ষম হয়েছি দার্জিলিংয়ে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও আমরা ব্যবধান 2019-এর তুলনায় কমাতে পেরেছি। আমরা উত্তরবঙ্গের মাদারিহাট এবং রায়গঞ্জ বিধানসভা প্রথমবারের জন্য উপনির্বাচনে জিতেছি। আমি মনে করি এগুলো অত্যন্ত অ্যালার্মিং। উত্তরবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন, তারা বিশ্বাস করছেন। 2014-র লোকসভা, 16-র বিধানসভায় উত্তরবঙ্গের মানুষ আমাদেরকে যেভাবে আশীর্বাদ করেছিলেন, 2014-র লোকসভায় আমরা কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি তিনটে আসনেই বিজয়ী হয়েছিলাম। 19-এ সেটার আমরা পুনরাবৃত্তি করতে পারিনি। আমাদের দলে গদ্দাররা ছিল, তারা পরবর্তীকালে বিজেপিতে গেছে, তারা সব দায়িত্বে টাইত্বে ছিল, অনেকেই ছিল সেখানে, সবকটা বিজেপিতে গেছে। উত্তরবঙ্গের অনন্তদেব অধিকারী থেকে শুরু করে মীর গোস্বামী থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দায়িত্বে ছিল শুভেন্দু, এরা সব বিজেপিতে গেছে। সেই সময় বেইমানি করেছিল দলের সাথে, গাদ্দারি করেছে। ফলে যে ঘটনা প্রবাহ বিগত দিনে হয়েছে তার পুনরাবৃত্তি হয়নি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন 2024-এর লোকসভা নির্বাচনে, পরবর্তী উপনির্বাচনেও তৃণমূল কংগ্রেসকে তারা আশীর্বাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, এবং এই ধারা 2026-এ অব্যাহত থাকবে একথা বলার অপেক্ষা রাখে না।
বিজেপির শক্তিঘাটি উত্তরবঙ্গে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তৃণমূলে যোগ দিলেন এবং তারপরে মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ সফরে গিয়ে শিল্প সম্মেলন করলেন, তাহলে কি কোথাও গিয়ে বিজেপির ঘরে স্ট্রাইক করলেন তিনি?
না না, এটা তো মানে যখন আমাদের দেশের সেনাবাহিনী পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে বিজেপিতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে দিয়েছে। আর এবারে কোনো জেলা বা রাজ্য স্তরের নেতা কিংবা সাংসদ, বিধায়ক, জনপ্রতিনিধি, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, জেলা পরিষদ এরকম তো নয়, স্বয়ং মোদী মন্ত্রিসভার সদস্য। শুভেন্দু যতই ওনাকে আক্রমণ করুন, শুভেন্দুর নেতা শুভেন্দুর নেতার নেতা, শুভেন্দুর নেতা যদি অমিত শাহ হয়, তার নেতা নরেন্দ্র মোদী, তার মন্ত্রিসভার সদস্য ছিলেন জন বার্লা। শুভেন্দু যত জন বার্লাকে আক্রমণ করবে, তত শুভেন্দু নরেন্দ্র মোদীর কর্মক্ষমতাকেই প্রশ্নের মুখে ঠেলবে। নরেন্দ্র মোদী জন বার্লাকে কেন দায়িত্ব দিয়েছিলেন যদি জন বার্লা অযোগ্য হবেন? তাহলে নরেন্দ্র মোদীর দূরদর্শিতা প্রশ্নের মুখে পড়ছে। ফলে স্বাভাবিকভাবেই জন বার্লা এসেছেন তৃণমূল কংগ্রেসে। দেখুন, জন বার্লাকে ছাড়া আমরা কোচবিহারে আমাদের দলের নেতৃত্ব, জন বার্লাকে ছাড়াই তো কোচবিহারে নিশীথ প্রামাণিককে পরাজিত করেছেন, জন বার্লাকে ছাড়াই তো আমরা মাদারিহাটে জিতেছি, বিজেপি ওখানে পরাজিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের 27 বছরের রাজনৈতিক ইতিহাসে প্রথম আমরা জিতেছি মাদারিহাট, জন বার্লাকে ছাড়া। তো আমাদের কাছে সর্বস্ব রয়েছে। জন বার্লার আগমন যেখানে কোথাও কিছু খামতি থেকে গেছে সেটাকে একটু ত্বরান্বিত করে দেবে। বাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মানুষ নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিকভাবে দলকে একত্রিত করেছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী থেকে শুরু করে অরূপ বিশ্বাস থেকে শুরু করে যারা যারা দায়িত্বে আছেন, সংশ্লিষ্ট জেলাগুলির সভাপতি, তারা প্রত্যেকে নিষ্ঠা সহকারে দলের স্বার্থে কাজ করেছেন। এই এমতো পরিস্থিতিতে জন বার্লা বা তাদের মতো যে সমস্ত নেতৃত্বরাই আরো দলে আসুক না কেন, এটা তো শুরু। আমরা বারংবার বলেছি, এগুলো হচ্ছে ওই আপনার লক্ষিন্দরের যে বেহুলা এবং লক্ষিন্দরের যে বাসর ঘর, সেই বাসর ঘরের যে একটা ছোট্ট ফুটো যেখান দিয়ে কালনাগিনী ঢুকেছিল, সেরকম একটা ছোট্ট ফাঁক হচ্ছে জন বার্লার মতো মানুষরা ঢুকে আসছেন। যদি তৃণমূল কংগ্রেস দরজা খুলে দেয়, তাহলে বিজেপি নামক দলটা পশ্চিম বাংলায় বস্তুতে পরিণত হবে।
সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কারা কারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সম্পর্কে আছেন, কারা কারা তার পরের যারা রয়েছেন তাদের সাথে সম্পর্কে আছেন, আবার কেউ কেউ এমনও আছেন বিজেপির মুখপাত্র, তারা আমাদের মতো দলের অত্যন্ত প্রান্তিক স্তরের ক্ষুদ্র তুচ্ছ নগণ্য কর্মীদের সাথে সম্পর্কে আছে। আমি দায়িত্ব সহকারে বলছি, আমি নাম নেব না, তারা এখনো বিজেপিতে আছে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই এগুলো পূর্বাভাস। বিজেপির আলিপুরদুয়ার জেলায় বিজেপির ক্ষতির পূর্বাভাস সেই দিনই বোঝা গিয়েছিল যেদিন আলিপুরদুয়ার জেলা বিজেপির সভাপতি গঙ্গাপ্রসাদ শর্মা, যিনি বর্তমানে আমাদের আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তিনি তার গোটা সংগঠন নিয়ে তৃণমূলে যোগদান করেছেন। সেটা ছিল পূর্বাভাস। সেই পূর্বাভাস আস্তে আস্তে প্র্যাকটিক্যালিটিতে পরিণত হচ্ছে, বাস্তবতায় পরিণত হচ্ছে। জন বার্লা তার নবতম সংস্করণ।
আমরা দেখলাম যে একদিকে দক্ষিণবঙ্গ এবং তারপর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে তাপসী মণ্ডল এবং উত্তরবঙ্গের জন বার্লা, একের পর এক বিজেপির হেভিওয়েট নেতারা তারা তৃণমূলে যোগদান করছেন। তাহলে তৃণমূলের কাছে এটা কি কোনো মাস্টার স্ট্রোক? বিজেপির কতটা ক্ষতি হতে পারে?
বিজেপি বলে আর কি, আমি তো বললাম আপনাকে, বিজেপি বলে আর কিছু ভবিষ্যতে থাকবে না, কারণ মানুষ তাদের থেকে সমর্থন তুলে নেবেন। এবং যারা দেখুন, তাপসী মণ্ডল বিগত দিনে সিপিআইএম করতেন, তারপরে বিজেপিতে গিয়েছেন, কিন্তু জন বার্লা তো তেমন নয়। জন বার্লা তো বিজেপি দিয়েই শুরু করেছেন তার রাজনীতি। জনজাতি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, দীর্ঘদিন চা বাগানের আন্দোলনের সাথে যুক্ত। নরেন্দ্র মোদী তার মন্ত্রিসভায় তাকে দায়িত্ব দিয়েছিলেন, সরাসরি তিনি সেখান থেকে বীতশ্রদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসে এসেছেন। এবং দীর্ঘদিন ধরে, আজকে তো নতুন নয়, যে জন বার্লা নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং তিনি যে অভিযোগ করেছেন যে তিনি সেখানে মানুষের স্বার্থে নিজের মন্ত্রকের টাকায় হাসপাতাল তৈরি করতে গিয়েছিলেন, বিজেপি তাকে তৈরি করতে দেয়নি। এবং এই অভিযোগের যদি সত্যিকারের সারবত্তা থাকে তো ভয়ানক, ভয়ঙ্কর অভিযোগ। যেন তেন প্রকারেণ বাংলার মানুষকে চিকিৎসায়, খাদ্যে, বস্ত্রে, বাসস্থানে সর্বত্র যাতে মারা যায়, সেই চক্রান্ত ভারতীয় জনতা পার্টি করেছে। সেই চক্রান্তের শিকার আপনি, আমি, আমাদের পরিবার, আমার পরিবার, আপনার পরিবার, আমরা সকলে হতে পারি। এবং এর বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। জন বার্লাকে ধন্যবাদ যে তিনি এসে বিজেপির মুখোশ খুলে দিয়েছেন প্রায়, এবং তিনি এও বলেছেন যে সঠিক সময় তিনি জানাবেন যে এই যে 100 দিনের কাজ, যেটা নিয়ে আলোচনা শুরু করলাম আমরা, এই 100 দিনের কাজের টাকা আটকে রাখার চক্রান্ত বিজেপি কিভাবে করেছিল, কেন করেছিল, আর কোথা থেকে সেই চক্রান্তকে রূপরেখা দেওয়া হয়েছিল।
তো ক্রমশ প্রকাশ্য সামনে আসুক, যত সামনে আসবে মানুষ বিজেপিকে আরো ঘৃণার সাথে প্রত্যাখ্যান করবেন।
আর একটা প্রশ্ন থাকবে যে 2021-এ আমরা দেখেছিলাম যে তৃণমূল থেকে একের পর এক নেতারা তারা বিজেপিতে যোগদান করেছিলেন এবং বিজেপি কার্যত আত্মবিশ্বাসী ছিল যে তারা 200-র বেশি আসন পাবেন। ঠিক সেরকমই আমরা এখন তৃণমূল কংগ্রেসে দেখতে পাচ্ছি যে বিজেপি থেকে নেতারা আসছে তৃণমূলে, এখনো কিন্তু তৃণমূল আত্মবিশ্বাসী, তাহলে কোথাও গিয়ে এটা হিতে বিপরীত হবে না তো?
পার্থক্য আছে, আমি বলছি সূক্ষ্ম পার্থক্য আছে। সূক্ষ্ম পার্থক্য এটাই যে বিজেপিকে প্রার্থী করার জন্য তৃণমূল থেকে নেতা ভাঙাতে হচ্ছে, বিজেপিকে ক্ষমতায় আসার জন্য তৃণমূল থেকে নেতা ভাঙাতে হয়েছে। তো তৃণমূলকে ক্ষমতা আসার জন্য তো বিজেপি থেকে নেতা ভাঙাতে হচ্ছে না। এই 2026-এ পশ্চিমবাংলায় প্রত্যাবর্তন কিংবা পরিবর্তন কোনোটিই হবে না। প্রত্যাবর্তন তখনই সম্ভব যদি বিগত দিনে যারা সরকারে ছিলেন, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস, তারা আবার ফিরে আসে, তবে সেটা প্রত্যাবর্তন। পরিবর্তন তখনই সম্ভব যদি নতুন কোনো রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি তারা ক্ষমতায় আসে, তবে সেটা পরিবর্তন। আমি বলছি 2026-এ বিজেপি পশ্চিমবাংলায় প্রত্যাবর্তন কিংবা পরিবর্তন কোনোটিই হবে না। যে দল 2011 থেকে সরকারে ছিল, এবং আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, যে দিন আমরা এই আলোচনা করছি 20শে মে, আজকের দিনেই 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের মুখ্যমন্ত্রী হিসাবে প্রথমবার পরিবর্তনের সরকারের শপথ নিয়েছিলেন। আজকের দিনেই আনুষ্ঠানিকভাবে দীর্ঘ 34 বছরের বাম রাজত্বের পৈশাচিক শাসনের অবসান ঘটেছিল। ফলে অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি, 2026-এর বিধানসভা পশ্চিমবাংলায় প্রত্যাবর্তন কিংবা পরিবর্তন কোনো কিছুরই সূচক হবে না। যে দল 2011 থেকে সরকারে ছিল এবং বর্তমানে আছে, সেই দলই সরকারে চতুর্থবারের জন্য প্রতিষ্ঠিত থাকবে।